বুড়িমারী স্থলবন্দর পরিদর্শন করেন বাংলাদেশ স্থলবন্দরের চেয়ারম্যান।
আমাদের প্রজেক্টে আছে নাকি?
আমাদের সিগন্যাল।
হ্যাঁ, ফোন দিচ্ছিলাম, আপনার ফোন দিচ্ছিলাম। ধন্যবাদ। আমি তো এর মধ্যে তিনবার এখানে এসেছি। এই সমস্যাগুলো বারবারই আমাদের সামনে আসছে। কিছু কাজ আমরা করেছি বন্দরের মধ্যে। আমাদের স্থলবন্দরের নিজস্ব আয় আছে, সেই আয় থেকে আমরা যতটা পারা যায় সেটা কয়েক বছর ধরে করা হচ্ছে, এবছর আমি করেছি। আর আমাদের একটা বড় প্রজেক্ট আসছে, সেটা অ্যাক্সেস প্রজেক্ট। ওই প্রজেক্টের মধ্যে একটু মাস্টার প্ল্যান আছে এবং সেই অনুযায়ী এই যে কথাগুলো আপনি বললেন, বন্দর ফ্যাসিলিটিস বা লজিস্টিক্স, সেইভাবেই ধরা হয়েছে এবং এটা বাস্তবায়ন হতে হয়তো 28 সাল পর্যন্ত যেতে পারে। তার মধ্যেই আপনারা দেখবেন যে বন্দরের শেপটা বদলে যাচ্ছে।
সে সড়কটি অপ্রশস্ত।
হ্যাঁ, সড়কটি নিয়ে আমরা কথা বলেছি এবং বাহিরের যারা এখানে আসেন অন্য দেশ থেকে, তারাও তুলেছেন যে আপত্তি, যে এটি একটু প্রশস্ত করলে সুবিধা হয়, তো সেই প্রজেক্ট নেওয়া হচ্ছে। তো দ্রুতই দেখতে পারবেন এর উপরে কাজ, হয়তো 6 মাসের মধ্যে আপনি দেখবেন যে এটা হয়ে গেছে।
ঠিক আছে।
আর কিছু?
ধন্যবাদ স্যার।